এই মুহূর্তে বঙ্গভবনের সামনে আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ হুসাইন। আমরা এখন বিস্তারিত অবস্থা জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মোহাম্মদ হুসাইন, আপনি নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং আশেপাশে নিশ্চয়ই অনেক উৎসুক জনতা রয়েছে, কি বলছেন তারা, তাদের প্রতিক্রিয়া জানতে চাই আপনার মাধ্যমে।
তরুণী, আপনাকে ধন্যবাদ। আপনি এরই মধ্যে যেমনটি জানিয়েছেন কিংবা আমরা জানি, পুরো জাতি আসলে একটি ঐতিহাসিক মুহূর্তে প্রবেশ করেছে। দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে রাষ্ট্রপতির কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ১৬ জন এই শপথ গ্রহণ করেছেন এবং এরই মধ্যে আমি কিন্তু বঙ্গভবনের সামনে রয়েছি। এই এলাকাটি কিন্তু পুরোটাই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রয়েছে এবং সেনাবাহিনীর একটি সজাগ অবস্থান রয়েছে এবং জনসাধারণ যারা উৎসুক জনতা রয়েছেন তারা কিন্তু গণভবনের সামনে অবস্থান করছেন এবং চতুর্পাশে ব্যারিকেড দেওয়া হয়েছে। এবং অনেকের সাথে কথা বলেছি, তারা যেমনটা বলেছেন যে ছাত্র জনতা যে ঐতিহাসিক বিজয় গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়েছে এবং যেই লক্ষ্যে তারা এই স্বৈরাচারের বিরুদ্ধে বন্দুকের মুখে, গুলির মুখে বুক পেতে দিয়েছে, সেটি যেন এই অন্তর্বর্তীকালীন সরকার সেই লক্ষ্যে কাজ করে সেই প্রত্যাশা করছেন। এবং আমরা দেখেছি সন্ধ্যা ৭টার দিকে কিন্তু এই বঙ্গভবনে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, সিনিয়র সাংবাদিকরা এবং সমাজের সর্বস্তরের মানুষ এসেছেন এবং বিএনপি নেতাদের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আপনার সেলিমা রহমান স্থায়ী কমিটির সদস্য, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অসংখ্য নেতা কিন্তু এই শপথ গ্রহণ অনুষ্ঠানে দাওয়াত পেয়েছেন। এবং এছাড়া সাইফুল হক গণতন্ত্র মঞ্চের নেতা, তাকেও দেখেছি প্রবেশ করতে। এছাড়া অন্যান্য দলগুলোর নেতারা কিন্তু একে একে প্রবেশ করেছেন। তো এই যে গণভবনের সামনে কিন্তু উৎসুক জনতা ভিড় করছেন এবং সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করছেন যে যাতে করে কোনো ধরনের গোলযোগ তৈরি না হয়, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং বিএনপি নেতাদের সাথে আমরা কিন্তু কথা বলেছি, তারা যেমনটা বলেছেন যে এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে এবং তাদের কাছে কিন্তু বিএনপির প্রত্যাশার কথা কিন্তু তারা জানিয়েছেন। বিএনপি নেতারা বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের একটা পূর্ণ আস্থা রয়েছে এবং যদিও তারা কোনো ধরনের সময়সীমা বেঁধে দেয়নি, কিন্তু তারা বলছেন যে এটা দ্রুততম সময়ের মধ্যে একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা দাবি করছেন এবং তারা এই প্রত্যাশা করছেন।
আগে এখনো সামষ্টিক সিদ্ধান্ত গ্রহণের ব্যাপার, এই বিচার আমাদেরকে।
একই সাথে
যাত্রাটা শুরু হয়েছে সুশাসন, জবাবদিহিতা, মানবাধিকার, গণতন্ত্র।
সাম্য ন্যায়ভিত্তিক যে সমাজ, সেই সমাজ বিনির্মাণে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে, সেই প্রত্যাশা কিন্তু রাখছেন। এরই মধ্যে কিন্তু উৎসুক জনতা অপেক্ষা করছেন কবে নাগাদ নেতারা বেরিয়ে আসেন তাদেরকে দেখার উদ্দেশ্যে। এবং
মোহাম্মদ হুসাইন, ধন্যবাদ বিস্তারিতভাবে জানানোর জন্য।